বাড়িতে সবজি না থাকলেও আলু তো থাকে, তো সেই আলু দিয়েই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। এই রেসিপিটি ভাত, রুটি অথবা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটা ভালো লাগবে। তার জন্য প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিতে হবে। এবার এক চামচ জিরে, দেড় চামচ মতো ধনে, একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো গোটা গোলমরিচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল অথবা সরষের তেল গরম করে নিয়ে এতে পেঁয়াজ ও ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছিলাম, সেগুলো হালকা ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো নেড়ে নিলে এটা অল্প একটু ভাজা হয়ে যাবে। এবার এটা তুলে নিয়ে এর মধ্যে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। অল্প লবণ দিয়ে ভাজতে হবে, তাহলে তাড়াতাড়ি আলু ভাজা হয়ে যাবে। এবার আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, রসুন বাটা, ও এক থেকে দুটোর মতো টমেটো ভালো করে কুচিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটা ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ সিমে রান্না করতে হবে। এবার আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম ও রোস্ট করে রাখা যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে নিতে হবে। এবার নামাবার আগে অল্প একটু কসুরি মেথি ওপরে ছড়িয়ে নিয়ে আপনার এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন।